হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমার এই গাড়িটা গতকালকে রাত্রে ফল্টি খাইছিল, মানে ফল্টি খাবার বেশি মানে সম্ভাবনা ছিল। আসলে এই গাড়ি ফল্টি খাবার সম্ভাবনা কেন ছিল আমি আপনাদেরকে বলি। এই দেখতেছেন এই লোবেটে গাড়ি যখন তুলতে গেছিলাম তখন তো সিঁড়িটা বেশি খারাপ ছিল, আর মানে আমরা যে আমাদেরকে যে গাড়ি টানে ওখানে কিন্তু মানে সে মানে সব কিছু ইয়ে থাকে। তো এখানে মানে লোবেটে একটি বিট, এই কারণে দেখেন আমার গাড়িটা কালকে রাতে ফুলটে গেছিল, এই গাড়িটি এতটুকু হাওয়া ধরে গেছিলো। তো ওই টাঙ্গিতে তেল কম ছিল, কোম্পানি বলতেছে তেল যেখানে আছে সেখান দিয়ে লোড দিতে পারবে। আমি কোম্পানিরে বললাম দেখেন আমি ওই গাড়িটা লোড দিতে পারবো না, তো ওই লোড দিতে পারবো না, এই কারণে গাড়িটা হাওয়া ধরে গেছে। তো দেখেন এই চাক্কার উপর দিয়ে যখন এই ডোজারটা যাবে তখন চাকাগুলো বাস্ট হয়ে যাবে না, আমি কোম্পানির কখনো বুঝতে পারলাম না। তো আসলে কেন আমাদেরকে এভাবে এই হয়রানি হইতে হয় কিছু কিছু কোম্পানির কারণে আমরা বেশি হয়রানি হতে হয় এই আর কি। তো যাক এখন কি করবো, এ মানে আমার গাড়িটা বারো চাকা একটা লোবেট ফাটাইলে হইতো, এ আমার জন্য বিয়াল্লিশ চাকা লোবেট ফাটাই দিছে। তো বিয়াল্লিশ চাকার লোবেটের ভিতরে কিন্তু আপনার এই বারো চাকার মতন বডি নাই। এটা হচ্ছে যে আপনার এ ধরেন এই বড় বড় মাল টানবার লাগে এই লোবেটটা, কিন্তু এটা ডোজার টানে এবার মূল লোবেট না। তো তারপরে কি করবো, যখন ও বলতেছে তুলে দিবার লাগে, তো এই গাড়িটা তুলতে গেছিলাম তখন এতে দেখেন এই স্লিপ করছে, মানে গাড়ি এক সাইড হয়েছে গিয়া, মানে এক সাইড খেতে হয়েছে গিয়া, এই কারণে বেশি কষ্ট হয়েছে। তো যাক এর ভিতরে গাড়িটা হাওয়া ধরে গেল। তো পরে শেষ পর্যায়ে গাড়িটার লোডটাকে তুললাম। তো ওই তুলিবার বাদে বাদে লোডের ড্রাইভার বললাম কাকা আপনার চাকার কিছু চিন দেখেন, মানে দেখেন চাকার যে অবস্থা, এই অবস্থাতে গাড়িটা চালা উঠতে আমার থেকে অনেক বেশি ভয় লাগছে, কি লেগে চাক্কা যদি বাস্ট হয়ে গেলে তো শেষ। তো যাক আর কি করবো, আমরা এখন চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমরা কি কি করি, কোথায় যাই, কি আসে বিষয় সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের এই ব্লগটা দেখবেন। আর আপনাদেরকে আমি আরেকটা কথা বলি কি, আপনারা লোবটের গাড়ি তুলতে খুবই সতর্কভাবে তুলতে হবে গাড়িটা, নাহলে আপনারা মানে একটা কষ্ট পড়ে যাবেন গা, কি লেগে কষ্ট পড়ে যাবেন, আমার মতন এরকম হয়রান হয়ে যাবেন। তো ওই যাক আমাদের এই সব কিছু সমাধান হয়েছে। এখন গাড়িটা লোড দিছি, গাড়িটা এখন আনলাম, মানে গাড়ি হাওয়া টাওয়া সারি গাড়িটা এখন লোড দিয়ে আনলাম আর কি। তো আনলাম আর এখন গাড়ির চেন বাঁধতে হবে, এর বাদে গাড়ি চেক করতে হবে, এর বাদে বহুত কিছু কাজ আছে আমাদের। আমাদের মানে গাড়ি লোড দিলে হয় না, আমাদের অনেক কিছু কাজ থাকে। এটা হচ্ছে যে আমাদের শুক্তরা গাড়ি এই আর কি। তো এই গাড়ির কী কী কাজ আছে আমি আপনাদেরকে দেখাই, আপনারা সামনে আসেন। আসলে আমার এই গাড়িটা নেবার কারণটা উদ্দেশ্য হলো যে চট্টগ্রামে আমার গাড়ি অনেক কাজ আছে। আপনাদেরকে পরের ভিডিওতে আমি বলছিলাম, আগের ভিডিওতে বলছিলাম যে আমার গাড়িতে অনেক কাজ আছে, গাড়িগুলো সিমেন্ট ভাঙিয়ে গেছে গা, এই কারণে গাড়িটা চট্টগ্রাম নেওয়া লাগে। তো ওই নেওয়া লাগার কারণটা হচ্ছে যে এই গাড়ি এখানে কাজ করলে হবে না, আমাদের চট্টগ্রাম সব কিছু মানে গাড়ির পাসগুলো পাওয়া যায় চট্টগ্রাম।
আসলে বাংলাদেশের ভিতরে সব কিছু গাড়ির মাল সামান সব কিছু চট্টগ্রামে পাওয়া যায়, কেন ওখানে একটা মানে সব কিছু ইনভার্টার সব চট্টগ্রামে, তার জন্য এই আর কি। তো যাক, এখন আর কি করবো, এখন হেল্পারে বললাম গাড়ির চেনটা বান, তো হে চেন বানতে যাইও মানে সবাই লেলাইতেছে, মানে এসে এ ডোজার কখনো চেন বাঁধে না। তো এই ডোজার চেন বাঁধে নয়, আমার কথা হচ্ছে তুই যেটা জানোস না ওটা আমাদেরকে বললে তো ভাই আমি চেনটা বাঁধতে পারি না, আপনি একটু আমাদেরকে দেখাই দেন। তো আমি ওরে বলছি বুধবার, আমি বলছি তুই না পারলে আমি তোকে দেখা দিতেছি, তুই দেখ। তো এ বলতেছে পারবে, একটু মাস্টার ছিল ওই আর কি। তো যাক, এখন আমরা সব কিছু ইয়া করবো সমাধানের বাদে এখন আমাদের গাড়ির এটা মানে নিতে হলে ঢাকা নিয়ে চট্টগ্রাম নিতে হলে আমাদের এখানে এই বারো চাকাতে হলে আমাদের এত টাকা খরচ হইতো না, কিন্তু আমাদের এই ছোটো একটা ডোজারের জন্য যে বারো মানে বিয়াল্লিশ চাকার লোড ফাড়া দিল, মানে কোম্পানিরে বললাম আপনি আমাকে বারো চাকা একটা লোড পাঠান, কোম্পানি আমার জন্য বিয়াল্লিশ চাকার লোড ফাড়া দিছে। তো এখন কি কম, এখন এই ফাড়া দিছে, আর এই গাড়িতে দিয়ে ডোজার টানা যায় না। তো যাক, এখন আর কি করার, এখন আমরা চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিব। মানে এখন তো এই বড় গাড়ি নিয়ে তো রাস্তা যাওয়া যাবে না, সন্ধ্যার টাইমে গাড়িটা টান দিতে হবে, নাহলে রাতে যে মানে সাতটা আটটা রাতের তখন তো গাড়ি টান দিতে হবে। এখন টান দিলে রাস্তা জাম হয়ে যাবে, গাড়ি অনেকগুলো বড় এই কারণে এই আর কি। তো এই আপনারা সবাই আমার ভিডিওগুলো যদি দেখেন আর আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন, আমার ভিডিও আপনাদের কীরকম লাগে, কী আসে বিষয় সব কিছু আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা আপনারা কন্টিনিউয়াস মানে দেখবেন। আর একটা জিনিস হলো কি আমি আপনাদেরকে বলি, আরেকটা জিনিস হচ্ছে মানে আজকে আমার মানে মনটা অনেক বেশি খারাপ ছিল, গাড়িটা নিয়ে একটু ডিস্টার্ব ছিল, এই কারণে একটু সমস্যা আর কি।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হইতে পাতর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রিমঝিম ঝিম বৃষ্টি শেষে সূর্য মামা উঠবে হেসে, সে আমার দু চোখে স্বপ্ন ছড়াবে। নেই তো এমন ঘুমের ঘোরে স্বপ্ন তবু দু চোখ জুড়ে, সে সুখে মন পাখি যে পাখা ওড়াবে। সুরে সুরে গানে গানে খুশিতে আজ মন যে দোলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে।